এবার ভারতকে সরাসরি ফোন করলেন FBI director কাশ প্যাটেল। হঠাৎ করে কেন আমেরিকা সরকার ভারতকে ফোন করলো, এ নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে আন্তর্জাতিক স্তরে। আরো উল্লেখযোগ্য বিষয় কি জানেন? তিনি যে ভারতের অফিসিয়ালদের ফোন করেছিলেন, এ কথা তিনি নিজে স্বয়ং একটি পডকাস্টে স্বীকার করলেন কাল। কিন্তু হঠাৎ করে কেন ভারতের সঙ্গে এত সম্পর্কটা ভালো করতে চাইছে আমেরিকা, এর পিছনে কারণটা কি? দেখুন, আমেরিকা এমন একটা পলিসি থেকে বর্তমানে বিলং করে যেখানে নিজের কথা ছাড়া, নিজেদের কাজ ছাড়া তারা আর কিছু বোঝে না। ফলে এই ফোন করার পিছনে আসলে যে আমেরিকার গুরুত্ব লুকিয়ে আছে তা কিন্তু 100% নিশ্চিত থাকুন আপনারা। কারণ ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত কর্মসূচি হলো আমেরিকান ফার্স্ট পলিসিকে ইমপ্লিমেন্ট করা। এই আমেরিকান ফার্স্ট পলিসিকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে তিনি আন্তর্জাতিক স্তরে একাধিক দেশের সঙ্গে সম্পর্ক খারাপ করেছেন, বিভিন্ন দেশের উদারতাকে দুর্বলতা ভেবেছেন এবং বর্তমানে তার নিজের দেশে প্রবল বিক্ষোভের সম্মুখীন হয়েছেন। বর্তমানে আমেরিকার সব থেকে বড় সমস্যা হলো ড্রাগ অ্যাডিকশন কমানো। কিছুদিন আগে একটি স্ট্যাটিস্টিক প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আগের বছর আমেরিকাতে 1,07,941 জনের মৃত্যু হয়েছে শুধুমাত্র ড্রাগ অ্যাডিকশনের জন্য। এবং এই বৃহৎ সংখ্যার, এই বিপুল সংখ্যার মধ্যে 70% হলো একটি কেমিক্যাল দ্বারা তাদের মৃত্যু। সেই কেমিক্যালের নাম হলো ফেন্টালিন। এই কেমিক্যালটা তৈরি করে কিন্তু চীন, কিন্তু আমেরিকা কিন্তু চীনকে সরাসরি আমেরিকার বাজারে এই কেমিক্যাল কিংবা এই ওষুধটিকে ব্যবহার করতে দেয় না। চীন কি করে? চীন প্রথমে এই পুরো কেমিক্যাল বা ওষুধটিকে ভারতে পাঠায়। ভারতের মাধ্যমে সেই পুরো কেমিক্যাল বা ওষুধটি নাকি গিয়ে পৌঁছায় মেক্সিকোতে। মেক্সিকোতে ড্রাগ র্যাকেট চলে। এই মেক্সিকোর ড্রাগ ব্যবসায়ীরা এই ফেন্টালিনকে বিভিন্নভাবে ব্যবহার করেন এবং ড্রাগ তৈরি করেন। এই ড্রাগ তৈরি করার পর বর্ডার টপকে মেক্সিকো থেকে আমেরিকায় পৌঁছে যায় ড্রাগ। FBI director কাশ প্যাটেল এ কথাটি কালকে সকলের সামনে স্বীকার করেছেন এবং বলেছেন, কোথাও না কোথাও চায়না যেভাবে আমেরিকার যুব শক্তিকে ষড়যন্ত্র করে শেষ করে দিচ্ছে, এই যাত্রাপথে ইন্ডিয়াও সামিল হয়ে গেছে। এর জন্য আমরা ইন্ডিয়ার সাহায্য চাই এবং ভারত যেন চাইনিজ কমিউনিস্ট পার্টির এই ষড়যন্ত্র, একদম কোট আনকোট এই শব্দটি ব্যবহার করেছেন, চাইনিজ কমিউনিস্ট পার্টির এই ষড়যন্ত্রকে সম্পূর্ণভাবে ভেস্তে দেয়। প্রশ্ন অনেক উঠে যায় এই ফোন কলের পর, কিন্তু আরো ডিটেলিং এ তিনি কি বলেছেন আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। কাশ প্যাটেল দাবি করেছেন, প্রথমে চীন এই ফেন্টালিন কিংবা এই ধরনের ওষুধ বা কেমিক্যালকে ভারতে পাঠান, তারপর ভারত থেকে এটি কখনো যায় কানাডা, কানাডায় খালিস্তানি মুভমেন্টের সঙ্গে যারা জড়িত তারা এই পুরো বিষয়টাকে এফোর্ড করেন এবং কানাডায় ফেন্টালিন খালিস্তানিরা নেওয়ার পর আমেরিকাতে পাঠানোর ব্যবস্থা করেন। এ হলো কানাডার ব্যাপারটা। কিন্তু পরবর্তীকালে তিনি আবার মানে এই পুরো বিষয়টা নিয়ে মেক্সিকোকে দায়ী করেছেন। তিনি বলেছেন মেক্সিকোর যে ড্রাগ অ্যাডিকশন যারা বিভিন্ন রকমের মানুষরা আছেন তারা ইন্ডিয়া থেকে এই কেমিক্যালটি কিনছেন, চায়না ইন্ডিয়াকে পাঠাচ্ছে, ইন্ডিয়া থেকে তারা নিচ্ছেন এবং তারা এটিকে মডিফাই করে আমেরিকার মার্কেটে বিক্রি করছেন এবং বর্ডার পার করে আমেরিকার যুব সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। পরবর্তীকালে বিভিন্ন ক্ষেত্রে তিনি আরো দাবি করেন এই মুহূর্তে ইন্ডিয়াকে সাপ্লাই চেইন হিসাবে ব্যবহার করছে চীন এবং এই মুহূর্তে এজেন্সিস টু এজেন্সিস এই যে বিক্রি বাট্টাগুলো হচ্ছে তা কিন্তু আমেরিকার FBI এবং ভারতবর্ষের একাধিক ইন্টেল দপ্তর আছে, ইন্টেলিজেন্সরাও কিন্তু বিভিন্ন জায়গায় রেড করে এর একটি রিপোর্টও তৈরি করছে। এবার আমেরিকা ভারতের থেকে এই মুহূর্তে চাইছেটা কি? কাশ প্যাটেল পরিষ্কার বলেছেন এই যে চাইনিজ কমিউনিস্ট পার্টি যেভাবে আমেরিকার যুব সম্প্রদায়কে নষ্ট করতে চাইছে তা অবিলম্বে বন্ধ করার জন্য ভারতের সাহায্য প্রয়োজন। আমরা চাই আমরা একটি কোম্পানির লিস্ট ভারতকে দেব, ভারত যেন সেই কোম্পানিগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করে এবং বোঝার চেষ্টা করে ভারতের ঠিক কোন কোন নেটওয়ার্ক এই চাইনিজ ড্রাগ ম্যানুফ্যাকচারিং ইউনিটের সঙ্গে সরাসরি যুক্ত এবং চাইনিজ ড্রাগ কিভাবে মেক্সিকো বা কানাডাতে যাচ্ছে, এই পুরো মিডিলম্যানের প্রসেসের লিস্ট আমরা ভারতের হাতে তুলে দেব এবং FBI যেভাবে ভারতের ইন্টেলিজেন্সের সঙ্গে এর আগে কাজকর্ম করেছে এখনো যেন সেভাবে কাজ করে। দেখুন, আন্তর্জাতিক স্তরে যখন কোনো দেশ একটি দেশের থেকে সুযোগ সুবিধা চায় তখন এর সঙ্গে কিন্তু গিভ অ্যান্ড টেক পলিসি একটা জড়িত থাকে এবং এটাই হওয়া উচিত। কেউ পার্মানেন্ট শত্রু বা কেউ পার্মানেন্ট মিত্র নয় জিওপলিটিক্যাল সারফেসে। কালকে আমেরিকার পক্ষ থেকে আরো একটি খবর সামনে এসছে, সেখানে দেখা যাচ্ছে খালিস্তানি মুভমেন্টের সঙ্গে জড়িত নেতা যার নাম হ্যাপি পাসিয়া, তিনি FBI এর হাতে গ্রেফতার হয়েছেন। এবার এখানে প্রশ্ন হলো, আন্তর্জাতিক স্তরে যখন আমেরিকাকে ভারত সরাসরি সাহায্য করবে তখন কি হ্যাপি পাসিয়াকে ভারতবর্ষ নিজেদের হেফাজতে চাইবে? কারণ খালিস্তানি মুভমেন্ট কিন্তু ভারত বিরোধী একটা শক্তির মাধ্যমে কিন্তু সংগঠিত হয়। যে খালিস্তানির প্রধান ফান্ডিং কিন্তু আসে লাহোর থেকে, পাকিস্তান থেকে। সেই খালিস্তানিরা পাঞ্জাবকে নিয়ে ভারত সরকারের বিপক্ষে বিভিন্ন আন্দোলন আন্তর্জাতিক বিভিন্ন স্তরে কিন্তু করে। এবং আপনাদের হয়তো মনে থাকবে কিছু মাস আগে যখন ভারতবর্ষের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্কর ইউকেতে গেছিলেন, সেখানেও কিন্তু জয়শঙ্করের গাড়িকে লক্ষ্য করে হামলা চালানোর ঘটনাও সামনে এসছে। এমনকি নরেন্দ্র মোদী যখন আমেরিকা সফরে যান তখনও কিন্তু খালিস্তানিরা নরেন্দ্র মোদীর বিপক্ষে স্লোগান দিতে শুরু করেন। অর্থাৎ কোথাও না কোথাও এটা মানে আপনারাও হয়তো বুঝবেন যে এই খালিস্তানিদের কিন্তু বাইরের যে রাষ্ট্রগুলো আছে যেমন কানাডা, আমেরিকা, তারা কিন্তু ভারতের বিপক্ষেও প্রেশার ট্যাকটিক্সকে বজায় রাখার জন্য ব্যবহার করেন। ফলে একদমই আপনারা ভাববেন না খালিস্তানিরা উইদাউট এনি সাপোর্ট আন্তর্জাতিক স্তরে গ্রো করে ফেলছে এবং সেই দেশ তাকে সমর্থন করছে না। আপনাদের আরো একটা ছোট্ট উদাহরণ দিই। জয়শঙ্কর, ডক্টর জয়শঙ্কর কিছু মাস আগে একটি বাইট দেন, সেখানে তারা বলেন আপনারা কেন খালিস্তানি মুভমেন্টের সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে ভারতের হাতে তুলে দিচ্ছেন না। সেখানে স্পেশালি পান্নুর কথা তিনি বলেন, বলছেন এই খালিস্তানি নেতারা হলো ভারতবর্ষের মোস্ট ওয়ান্টেড লিস্টের তালিকায় আছে, তার সত্ত্বেও আপনারা কেন দিনের পর দিন এদেরকে ভিসা দিচ্ছেন, কেন কানাডাতে এদেরকে থাকতে দিচ্ছেন এবং দিনের পর দিন ভারত বিরোধী বিভিন্ন চক্রান্তকে আপনারা কানাডার মাটিতে প্রশ্রয় দিচ্ছেন। এটা শুধুমাত্র কানাডার গল্প নয়, এই গল্প আরো গভীরে গিয়ে যদি ভাবেন আপনারা দেখবেন একাধিক ক্ষেত্রে আমেরিকার কোর্টে খালিস্তানি নিয়ে কিন্তু বিভিন্ন কেস চলছে এবং সেখানে তারা সরাসরি ভারত এবং রকেও কিছু ক্ষেত্রে দায়ী করেছে। আমি একাধিক ভিডিওতে গভীরে গিয়ে সে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তবে এখন প্রশ্ন হলো, যদি চায়নার এই ড্রাগ র্যাকেটকে আমেরিকার মাটিতে বন্ধ করতে হয়, তাহলে FBI director কাশ প্যাটেল মনে করছেন ভারতের সাহায্য প্রয়োজন। ভারত পাল্টা কি পাবে? ভারত তো আমেরিকার সাহায্য করতে রাজি, কারণ ভারত কেন রাজি হবে না? দেখুন, এটা একটা নোবেল কজ হতে পারে, ড্রাগ অ্যাডিকশন সমাজের পক্ষে ক্ষতিকর একটা বিষয়, কিন্তু আমেরিকা যেভাবে ভারতকে ট্রিট করছে সাম্প্রতিক সময়, তা কি ভারতবর্ষের জন্য সম্মান বাড়াচ্ছে? প্রশ্ন কিন্তু থেকে যায়। শুধুমাত্র ভারত সরকার তোমাদের প্রতি সদয় বলে, উদার বলে তোমরা কিন্তু ভারতকে দুর্বল ভেবো না। পাকিস্তান ইস্যুতে প্রথম থেকে অপারেশন সিন্দুর চলাকালীন ডোনাল্ড ট্রাম্পের যেরকম অঙ্গভঙ্গি আমরা দেখেছি, যেরকম কথাবার্তা দেখেছি, তা মোটেই ভারতের কিন্তু মান সম্মানকে বাড়ায়নি। উল্টে তিনি দাবি করেছেন এই যে সমস্যা, এ নাকি 1000 বছরের পুরনো এক সমস্যা, অবিলম্বে যেন ভারত এবং পাকিস্তানের প্রাইম মিনিস্টার একসঙ্গে বসে ডিনার টেবিলে পুরো বিষয়টি মিটিয়ে নেন। এমনকি সিজফায়ার, এই সিজফায়ার হয়ে যাওয়ার পর ডোনাল্ড ট্রাম্প নিজের অ্যাকাউন্ট থেকে টুইট করে দেন, যা সম্পূর্ণভাবে বেআইনি এবং এটা কিন্তু ইললজিক্যাল, আনএথিক্যাল অলসো। কেন আমি বলছি? কারণ দুই দেশের মধ্যে সমঝোতা হলে তৃতীয় পক্ষের একটা দেশ এইভাবে টুইট করতে পারে না। যদিও ভারতবর্ষ পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্পের মুখে ঝামা ঘষে দেয় এবং বলে দেয় ডোনাল্ড ট্রাম্পের কথায় আমরা রাজি হইনি, পাকিস্তানের জেনারেল আমাদেরকে ফোন করেছে বলেই আমরা আপাতত এই সিজফায়ারে রাজি হয়েছি, যদিও অপারেশন সিন্দুর চলবে। সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প দেখাতে চান তিনি এই পৃথিবীর বস, তিনি যা বলবেন ভারত, পাকিস্তান, পৃথিবীর সমস্ত দেশ সেটাই করবে এবং যদি না করা হয় তাহলে ট্রেড ওয়ারের ভয় দেখাবে, ট্যারিফ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং বিভিন্ন ক্ষেত্রে ভারত, পাকিস্তান, চীন কিংবা আন্তর্জাতিক স্তরের একাধিক দেশকে বিভিন্ন রকম উপায় চাপ সৃষ্টি তৈরি করবে এই ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বর্তমানে এখন তাদের অবস্থাটা দেখুন, ক্যালিফোর্নিয়াতে তো বিক্ষোভ হচ্ছেই, লস অ্যাঞ্জেলেসে তো বিক্ষোভ হচ্ছেই, আর আজকের মাটিতে মানে আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র বিক্ষোভে এই পুরো বিষয়টা থেমে থাকেনি। আজকে তারা সরাসরি ভারতকে ফোন করে সাহায্য চাইছেন চায়নার এই অ্যাডিকশন মানে ড্রাগ অ্যাডিকশনের চোরা কারবার থেকে বাঁচতে।
অর্থাৎ প্রয়োজন পড়লে তুমি ভারতকে ডাকবে, প্রয়োজন ফুরিয়ে গেলেই তুমি ভারতের বিপক্ষে গালিগালাজ করবে। এটা যদি তোমার পররাষ্ট্রনীতি হয়, তাহলে কিন্তু ভারতের সাহায্য করা উচিত নয়। যদিও ভারত হয়তো সাহায্য করবে, কারণ কজটা অত্যন্ত নোবেল, মহৎ, সমাজের পক্ষে ভালো হতে পারে। কিভাবে দেখছেন আপনার পুরো বিষয়টা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে the independent নেটওয়ার্কটিকে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।